সোহিনীর মেয়ের কাছ থেকে সমস্ত সত্যি জানতে পেরে কমলিনী এবার সোহিনীকে কষিয়ে থাপড় মারল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো চন্দ্র অনেক মিথ্যা কথা বলতে থাকে। চন্দ্র বলতে লাগলো, ওই গাড়িটা তারপরে বিস্ফোরণ হয়, ভাগ্যিস আমি ওই গাড়িটাতে ছিলাম না, কিন্তু তারপরেও আমি বিস্ফোরণের হাত থেকে বাঁচিনি, আমি অন্য একটা গাড়িতে ছিলাম। এরপরে আমাকে নিয়ে যাওয়া হয় একটা হোমে, তখন থেকে আমার স্মৃতিশক্তি ছিল না। ওই হোমে রীতিমতো আমাদেরকে আটকে রেখেছিল। তারপর আমার যখন স্মৃতিশক্তি ফিরে আসে, তারপরে তো আমি ছুটে পরিবারের কাছে চলে এসেছি। বিশ্বাস করো তোমরা, কিন্তু চন্দ্রের কথা কেউ বিশ্বাস করে না। চন্দ্র তখন ওই মহিলাকে বলতে লাগলো, হ্যাঁ আমাকে তো এত বছর পর্যন্ত আটকে রেখেছিলে, কিন্তু আমার যখন স্মৃতিশক্তি ফিরে আসে তখন আমি আমার বউ বাচ্চা পরিবারের কাছে চলে এসেছি, তারপরও তুমি আমাকে রেহাই দিচ্ছ না। প্লিজ তুমি আমাকে রেহাই দাও, এবার অন্তত পক্ষে আমার বউ বাচ্চার সাথে আমাকে একটু থাকতে দাও। কমলিনী তখন হঠাৎ করে বলে উঠে, আচ্ছা একটা অপরিচিত মহিলা যাকে তুমি চেনো না জানো না, তাকে তুমি করে কেন বলছো? চন্দ্র তখন বলতে লাগলো, ও তাই, কেন বলছি জানো, অনেক দিনের অভ্যেস হয়ে গেছে তো, কারণ অনেক দিন পর্যন্ত তুমি তুমি বলেছি। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, তুমি কেন বলতে গেলে সেটাই বলো। সোহিনী তখন বলে ওঠে, আমি ওকে বাধ্য করেছিলাম আমাকে তুমি বলার জন্য, সেই জন্য সে আমাকে তুমি বলতো। তখন কমলিনী বলতে লাগলো, আমি তোমার একটা কথাও বিশ্বাস করি না, কারণ তুমি প্রতি পদে পদে মিথ্যে কথা বলছো। তখন এই কথা শোনার সাথে সাথে নতুনও বলে উঠে, হ্যাঁ চন্দ্র, তোর কথা না আমরা কিছুই বুঝতে পারছি না, তোর সমস্ত কথা কেমন একটা রহস্য লুকিয়ে আছে, তুই এই প্লিজ স্পষ্ট করে সমস্ত কথাগুলি আমাদেরকে খুলে বলতো। চন্দ্র তখন বলতে লাগলো, নতুন তুই এসব কী ধরনের কথা বলছিস, তুই কেন আমার কথা বিশ্বাস করছিস না? আমি তো সমস্ত ঘটনা তোদেরকে সব কিছু খুলে বললাম, তাহলে তারপরও কেন তোরা বিশ্বাস করতে পারছিস না? এই কথা শোনার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, না তোর কথায় যে কতগুলি ফাঁক রয়ে গেছে সেগুলি তুই বুঝতে পারছিস না। তখন কমলিনীর বাবা বলতে লাগলো, কেন বাবা, আমরা তো সব কিছু বুঝতে পারছি। কমলিনীর মাও তখন বলে উঠে, হ্যাঁ আমরা তো বুঝতে পারছি। তখনই নতুন বলে উঠে, হ্যাঁ আপনারা বুঝতে পারছেন সেটা ঠিক কথা, কারণ আপনারা আপনাদের বুঝার দৃষ্টি দিয়ে দেখছেন, একটু আপনাদের দৃষ্টিটা সরান তাহলে আপনারা বুঝতে পারবেন ওরা কতগুলি কথা মিথ্যে মিথ্যে বলছে, কারণ সমস্ত কথাগুলির মাঝখানে একটা না একটা ফাঁক থেকেই যাচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, শুনুন আমি না আপনাকে কিছু কথা জিজ্ঞেস করতে চাই, আপনি আমার স্বামীকে কেনই আটকে রেখেছিলেন? তখন বলতে লাগলো, আমার স্বামীর জন্য আমি আটকে রেখেছিলাম। এই কথা শোনার সাথে সাথে তখনই কমলিনী বলতে লাগলো, শুনুন আপনার স্বামীর জন্য যদি আমার স্বামীকে আটকে রাখেন তাহলে আপনার স্বামী কি ফিরে এসেছে? এই কথা শোনার সাথে সোহিনী বলে ওঠে, এসব প্রশ্নের উত্তর দিতে তো আমি আপনার কাছে বাধ্য নই। কমলিনী তখন বলতে লাগলো, আপনি বাধ্য, কারণ আইনত আমি এখনও ওনার স্ত্রী, তাই আমি যদি এই আদালতে যাই না তাহলে আপনারা না বলতে বাধ্য হবেন, কারণ আদালত আপনাদেরকে ছেড়ে দেবে না। আপনাদের এইসব ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা না একদম কিন্তু আদালত ছাড় দেবে না। তখন সোহিনী কোনো কথা বলে না। চন্দ্র তখন বলতে লাগলো, আচ্ছা কমু, তুমি এটা কোন ধরনের কথাবার্তা বলছো, কোন ধরনের কথাবার্তা বলছো? কুর্চি তখন বলতে লাগলো, দাদা ভাই, তোর এখনও সময় আছে, তুই সত্যিটা বলে দে। এদিকে মাসিমা বলতে লাগলো, আচ্ছা মেয়ে, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি শিক্ষিত, তুমি আমাদের ছেলেকে কেন এতদিন আটকে রেখেছিলে সেটা বলো তো। তখনই সোহিনী বলে উঠে, আমার স্বামীর জন্য আমি আটকে রেখেছিলাম, আমার স্বামীকে আমি ফিরে পাবার জন্য ওনাকে আমি আটকে রেখেছিলাম। তখনই মিটিল বলতে লাগলো, না, আপনি তো পুরো মিথ্যে কথা বলছেন, কারণ আপনি এসে এক রকমের কথা বলছেন, এখন আরেক রকমের কথা বলছেন। যে মাত্র কাকাবাবু আপনার কানের কাছে গিয়ে কিছু একটা বললো, তারপর থেকে আপনি পুরোটা পাল্টে গেছেন কেন? সত্যিটা বলুন, কি হয়ে কেন এসেছেন, কি ব্যাপার, সমস্ত কথাটা সত্যি করে বলুন। কিন্তু সোহিনী কোনো কথা বলে না। সোহিনী তখন বলতে লাগলো, আমি মিথ্যে কথা বলছি না, আমি যেটা সত্যি আমি সেটাই বলছি। তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ, আপনাদের সত্যি কি মিথ্যে এবার না হয় আমি সেটা আদালতে গিয়ে প্রমাণ করব। এই কথাটা বলতে সোহিনী তখন বলতে লাগলো, কেন কেন আদালতে নিয়ে যাবে? আমার স্বামীর আজকে এই পরিণতির জন্য উনি দায়ী, তাই আমি কারো কোনো কথা শুনতে চাই না। আমি এসেছি জাস্ট চন্দ্রকে ফিরিয়ে নিয়ে যেতে। চন্দ্রকে ফিরিয়ে নিয়ে একমাত্র চন্দ্রই জানে আমার স্বামীকে সে কোথায় লুকিয়ে রেখেছে। আমার স্বামীকে ফিরিয়ে এনে দিতে পারে চন্দ্র, তাই আমি চন্দ্রকে নিয়ে যেতে এসেছি। এই কথা বলতে তো কমলিনীর কাকাবাবু তখন বলে উঠে, আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আপনাদের অনেক কথা শুনেছি, তাই আমি কিছু প্রশ্ন করতে চাই। এদিকে কমলিনীর দাদাও বলতে লাগলো, শুনুন, আপনাদের পরিবারটা কি গোয়েন্দার পরিবার? আপনারা এইভাবে একজন মানুষকে এতদিন পর্যন্ত আটকে রেখেছেন, তাও আবার আপনার স্বামীর জন্য। আপনার স্বামী কি এমন কাজ করতো যে তাকে মেরে ফেলা হয়েছে, তার বাড়িঘর সিজ করা হয়েছে? বলুন, উত্তর দিন। তখন সোহিনী কোনো কথাই বলে না। তখন চন্দ্র বলতে লাগলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসব কথা বাদ দাও, এসব কথা বাদ দাও। কুচি তখন বলতে লাগলো, দাদা ভাই, এত কিছু হয়ে যাওয়ার পরও কি তুমি সত্যি কথাটা বলবে না? চন্দ্র তখন বলতে লাগলো, আরে আমি তো বলতাম, আমি আস্তে আস্তে বলতাম, আমি সমস্ত কথা আমার স্ত্রীকে বলতাম, কিন্তু আমার স্ত্রী তো আমি আসার পর থেকে আমাকে মেনে নিতে পারছে না, সে কিছুতে আমাকে স্বীকার করছে না। আরে আমি তো আমার স্ত্রীকে বড্ড ভালোবাসি, তাই আমি সমস্ত ঘটনা ভেবেছিলাম সবার আগে আমার স্ত্রীকে বলবো, কিন্তু সে সুযোগটা তো আমার হলো না, তাহলে আমি কি করে বলবো? তখনই এই কমলিনী বলতে লাগলো, শুনো, আমি তোমার একটা কথাও বিশ্বাস করি না, কারণ তোমার সমস্ত কথাগুলোর মধ্যে না কেমন একটা অদ্ভুত রহস্য লুকিয়ে আছে, সেটা আমি স্পষ্ট বুঝতে পারছি। তখন নতুন বলতে লাগলো, আচ্ছা কাকিমা, আপনাকে একটা কথা বলি, আপনারও তো সন্দেহ হওয়ার দরকার ছিল, এসব প্রশ্ন উঠেছে। তখন এই কথা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, আচ্ছা আপনি বলুন তো, আপনার মেয়ে যে একজনকে বাবা বলে ডেকেছে, তাতে আপনার কোনো অসুবিধা হয়নি? তখন এই কথা শোনার সাথে সাথে সেই সোহিনী বলে ওঠে, আপনি কিন্তু আমার নারীত্ব নিয়ে প্রশ্ন করছেন। তখন কমলিনী বলতে লাগলো, না, আমি তো আপনার নারীত্ব নিয়ে প্রশ্ন করছি না, আমি আপনার নারীত্বকে সম্মান জানানোর জন্য এই প্রশ্নটা করছি। আপনার মেয়ে সবার সামনে চন্দ্রকে বাবা বলে জড়িয়ে ধরেছিল, সেই জন্য আমি জিজ্ঞেস করছি কেন যে বাবা বলে জড়িয়ে ধরলো। তখন বলতে লাগলো, ছোটোবেলা থেকে না আমার মেয়ে চন্দ্রকে ওর বাবা ভাবতো আর বাবা বলে ডাকতো, তাই বাবা বলে জড়িয়ে ধরেছে। তখন ইনি কমলিনীর বাবা বলে উঠে, আচ্ছা বেয়ান, আপনি একটা কথা বলুন তো, এই প্রশ্নটা তো আপনারও হওয়া দরকার। দুজনের মধ্যে কি এতটাই মিল? যমজ না হলে তো এতটা মিল থাকে না, তাহলে আপনার কি কোনো যমজ সন্তান হয়েছিল? তখন কমলিনীর শাশুড়ি বলে উঠে, ছি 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 ছি, কি লজ্জার কথা, আমার যমজ সন্তান হতে যাবে কেন? তখন বলতে লাগলো, তাহলে আপনি কেন কোনো প্রশ্ন করছেন না? চন্দ্র তখন বলতে লাগলো, মা মা তুমি বুঝতে পারছো ওরা কী ধরনের কথাবার্তা বলছে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ, আমার তো এখন মনে হচ্ছে ওই মেয়েটা চন্দ্রেরই মেয়ে, আর ওই মহিলার সাথে চন্দ্র 20 বছর পর্যন্ত সহবাস করেছিল। তখনই চন্দ্র বলতে লাগলো, ছি, কি লজ্জার কথা, কি লজ্জার কথা। তখন চন্দ্রের মাও বলতে লাগলো, আমি তো বাবু বুঝতে পারছি না এসব কী ধরনের কথাবার্তা হচ্ছে, এসব তো হওয়ার কথা না, আমার ছেলেকে কী ধরনের প্রশ্ন করছে ওরা সবাই। তখন কমলিনীর কাকাবাবু বলে উঠে, হ্যাঁ, আমার প্রশ্ন করার আছে, আমি এতক্ষণ চুপ ছিলাম, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। তখন সোহিনী বলতে লাগলো, আমি আপনার প্রশ্নের উত্তর দিতেই বা যাবো কেন, আপনি কি? তখন কাকাবাবু বলতে লাগলো, আমি যে হই না কেন, তুমি তো এই বাড়িতে এসেছো কাউকে না জেনে, তুমি কাউকে চেনো না, তাহলে তোমাকে তো প্রশ্নের সম্মুখীন হতে হবে আর তোমাকে উত্তর দিতেও বাধ্য, কারণ তুমি যেহেতু চন্দ্রর নামে এত বড় একটা এলিগেশন তুলেছো, তাই তোমাকে উত্তর দিতে হবে। তবে তুমি চন্দ্রের দিকে তাকিয়ে কোনো উত্তর দিতে পারবে না, তুমি যা উত্তর দেবে আমার দিকে তাকিয়ে। আচ্ছা বলো তো, তোমার স্বামীর কিসের বিজনেস ছিল? তখন সোহিনী বারবার করে চন্দ্রের দিকে তাকাতে থাকে। চন্দ্র তখন কাকু বলতে লাগলো, উত্তর দাও। সোহিনী তখন বলতে লাগলো, সোনার বিজনেস। এই কথাটা বলতে তখন বলতে লাগলো, সোনার দোকান? মিথ্যে কথা বলছো কেন সোহিনী? তার বাইরে তো অনেক কিছু ছিল, তোমার জামাই মানুষকে চাকরি দেবে, এটা দেবে, ওটা দেবে করে অনেক অনেক টাকা হাতিয়ে নিত, তারপর টাকাগুলো ওদেরকে আর ফিরিয়ে দিত না। এক সময় এতগুলি টাকা হয়েছে যার কারণে ওরা ট্যাক্সের আওতায় পড়ে, সেই জন্য তো আমি বাড়ি সিজ করতে গিয়েছিলাম, আর তারপরে তো আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যায়, বলছো না কেন? কাকাবাবু তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার প্রথম প্রশ্নের উত্তর দিতে পারো নি, কারণ উত্তরটা চন্দ্রের সাহায্য দিয়েছে। এবার তাহলে আমি তোমাকে দ্বিতীয় প্রশ্নটা করি। দ্বিতীয় প্রশ্ন হলো, তোমার স্বামী হারিয়ে গেছে কত বছর আগে সেটা বলো তো? কত বছর আগে তোমাদের বাড়িটা সিজ হয়েছিল? 2020 সালে? তখনই সে বলতে লাগলো, হ্যাঁ, 2020 সালে। তখন বলতে লাগলো, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা এবার তাহলে আমি তোমার মেয়ের সাথে কিছু কথা বলতে চাই। এই কথা বলতে তখন চন্দ্র বলতে লাগলো, ওর সাথে আবার কিসের কথা? তখন কাকাবাবু বলতে লাগলো, দরকার আছে, এত ছোট্টুকু একটা ফুলের মতো বাচ্চা মেয়ে, ওর সাথে তো আমার কিছু কথা বলারই আছে। আচ্ছা মামনি, তোমার নামটা কি বলো তো? তখন সোহিনীর মেয়ে বলতে লাগলো, আমার নাম সোহালিয়ানিয়া। তখন বলতে লাগলো, মেয়েটার নামটা তো খুব সুন্দর, আচ্ছা মা তুমি এখন কোন ক্লাসে পড়ো? তখন ও বলতে লাগলো, আমি না ফার্স্ট ইয়ারে পড়ি। এ কথা বলতে তখন বলতে লাগলো, ও তাহলে কী সাবজেক্ট নিয়ে পড়ালেখা করো, কোন ইয়ারে তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, এই কথাগুলি বলতে থাকে। তখনই সমস্ত কথা শোনার সাথে সাথে বলতে লাগলো, ও তাহলে তুমি কোনো ক্লাসে ড্রপ আউট করো না তো? তখন মেয়েটা বলে উঠে, না না, আমি তো খুব ভালো রেজাল্ট করেছি, আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি 12-এ। এই কথাটা বলতে তখনই কমলিনী বলতে লাগলো, কাকাবাবু তুমি কি প্রশ্ন করতে চাইছো সেটারও না হয় আমি এবার জিজ্ঞেস করি। তখন বলতে লাগলো, ঠিক আছে তুই জিজ্ঞেস কর বুড়িমা। তখন কমলিনী বলতে লাগলো, বাহ তুমি তো খুব মিষ্টি মেয়ে, আর তুমি তো দেখতে পাচ্ছি লেখাপড়ায়ও অনেক ভালো। আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা বলো তো, তোমার এখন বয়সটা কত? নিশ্চয় 19 বছর হবে। তখন বলতে লাগলো, হ্যাঁ 19 বছর 3 মাস, এই তো 3 মাস আগে আমার বার্থডেটা হয়েছিল, আমি এখন হিসাব মতো 19 বছর 3 মাস। তখন নতুন বলতে লাগলো, এবার তাহলে আমি বলে রাখি, 19 বছর 3 মাস যদি ওর বয়স হয়, তাহলে আপনার স্বামী হারিয়ে গেছে 20 বছর আগে, তাহলে ওর বয়সের সাথে তো আপনার স্বামীর হারিয়ে যাওয়ার কোনো মিল খুঁজে পাচ্ছি না, তাহলে মেয়েটা তো লিগ্যাল না, মেয়েটা কার সেটা বলুন। চন্দ্র তখন বলতে লাগলো, এটা কোন ধরনের প্রশ্ন, ওদের পারিবারিক বিষয় নিয়ে আমাদের জিজ্ঞাসা করা তো কোনো দরকার নেই। কাকাবাবু তখন বলতে লাগলো, অবশ্যই আছে, যেহেতু উনি বলছেন ওনার স্বামী হারিয়ে গেছে 20 বছর 2 মাস, তাহলে ওনার মেয়ের বয়স 19 বছর 3 মাস, তাহলে হিসাবটা কোথা থেকে আসলো, মেয়েটা কোথা থেকে আসলো? কমলিনী তখন বলতে লাগলো, এসব উত্তর তো আপনাদেরকে দিতে হবে, কারণ আমার শুরু থেকে আপনাদেরকে প্রতিটা কথা সন্দেহ মনে হচ্ছে, এখন হিসাবটা দিন। সোহিনী তখন বলে উঠে, আমি আপনাদেরকে তো হিসাব দিতে পারবো না, কেন হিসাব দেবো? কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে আমাদেরকে হিসাব দিতে হবে না, হিসাবটা না হয় আপনি আদালতে দেবেন, আদালত তো আপনাকে ছেড়ে কথা বলবে না। চন্দ্র তখন বলতে লাগলো, কমলিনী তুমি আমাকে এখনও অবিশ্বাস করছো, এখনও অবিশ্বাস করছো? মা তুমি বলো, তুমি বলো, এটা কোন ধরনের কথাবার্তা? আচ্ছা কাকাবাবু আপনি এটা কী ধরনের কথাবার্তা বলছেন? কাকাবাবু তখন বলতে লাগলো, একদম ঠিক কথাই তো বলছি, হিসাব তো আমরা মিলাতে পারছি না, তাই আমাদেরকে হিসাবটা মিলাতেই হবে। উনি মিথ্যে কথা বলছেন না সত্যি কথা বলছেন সেটা তো আমাদেরকে খুঁজে বের করতে হবে। আর উনি যেহেতু এই বাড়িতে এসে এইভাবে প্রশ্নবিদ্ধ করেছে সবাইকে, তাহলে ওনাকে তো উত্তরটা দিয়ে যেতে হবে। আর যতক্ষণ না উত্তর দিতে পারে ততক্ষণ ওনাকে এই বাড়ি থেকে আমরা যেতে দেবো, উনি সেই আশাটাও কেউ করতে পারেন না। বলুন। চন্দ্র তখন বলতে লাগলো, আচ্ছা আচ্ছা, আপনারা এইভাবে আমার উপর আঙ্গুল তুলছেন, এভাবে আমাকে সন্দেহ করছেন, আমি তো বলছি আমার কিচ্ছু মনে ছিল না, মনে পড়ার সাথে সাথে আমি বাড়ি ফিরে এসেছি। আচ্ছা বুবলাই তুই বল তো, বল তোর কি আমাকে নিয়ে সন্দেহ হয়? বুবলাই তখন বলতে লাগলো, না বাবা, তোমার উপর আমার যথেষ্ট বিশ্বাস আছে। তখন বাবিনকে জিজ্ঞাসা করলো, বাবিন তখন বলতে লাগলো, না বাবা, আমি তোমার এই কথা মানতে পারলাম না, আমারও কিন্তু সন্দেহ হচ্ছে তোমার সমস্ত প্রশ্নগুলির উত্তর শুনে। তখন মিঠিকে জিজ্ঞাসা করলো, মিঠি তখন বলতে লাগলো, ছি লজ্জা করছে না তোমার? তোমার একটা মেয়ে থাকতে তুমি বলছো আমি তোমার একমাত্র মেয়ে, আমি না তোমাকে একদম বিশ্বাস করি না, আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না। এ কথা বলে চন্দ্র তখন অবাক হয়ে যায়। মিঠি তখন নতুন কাকুর কাছে গিয়ে বলতে লাগলো, নতুন কাকু, আমি এত বছর পর্যন্ত তোমাকে নিজের বাবা বলে মনে ভেবেছিলাম, এখন থেকে তুমি আমার নিজের বাবা, তুমি কি এবার আমাকে মেয়ে হিসেবে কাছে টেনে নেবে? তখন নতুন খুশি হয়ে মিঠিকে বুকে জড়িয়ে নেয়। বাড়ির সবাই তখন দেখে অবাক হয়ে যায়। এদিকে কমলিনী বলতে লাগলো, আপনি এত বড় মিথ্যে কথা বলেছেন না, এবার আপনাকে আমি উপযুক্ত শাস্তি দেব।